টাকিং করাতে কি হয়েছে আর মজবুত হয়েছে। যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা,
দেখাইতেছিলেন চাপের ডিজাইনটা একটু দেখাই দেন ভাই।
খুবই চমৎকার একবারে, ঠিক আছে, ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, 5 সিটের সেগুন কাঠ কিন্তু।
আচ্ছা, একবারে অসাধারণ ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ফ্যাব্রিক্সের কালারটা চেঞ্জ, ম্যাটেরিয়াল কিন্তু সেম ভাই। ব্রিজ হাতা সোফা ভাই, আনকমন আনকমন মাল, ব্রিজ হাতা এটা।
কি হাতা? ব্রিজ হাতা, কি বলেন, সোফার মধ্যে ব্রিজ হয়ে গেছে এখন।
এই যে এটা কিন্তু ব্রিজের মতো, এই যে ব্রিজ হয়ে গেছে এটার মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে সাইদুর রহমান সজল, বিজনেস ব্লগ 24 এ আরো একটি নতুন ভিডিওতে আছি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি উত্তরা 10 নম্বর সেক্টর ফুলবাড়িয়ার বাজারের সাথেই হচ্ছে উত্তরা বেস্ট ফার্নিচারে। তো আজকে কিন্তু আপনাদেরকে হিউজ সোফার কালেকশনগুলো দেখাবো। দেখেন, মানে একবার হিউজ কালেকশন রয়েছে, এই পার ওপার হিউজ কালেকশন রয়েছে। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে মাহবুব ভাই। মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাইয়া সর্বনিম্ন আজকে আমাদের সোফা সেট কত দেখাবেন?
মাত্র 18,000 টাকায় কর্নার সোফা দিব আজকে, 18,000 টাকায় কর্নার।
18,000 কর্নার সোফা, কি বলেন ভাই? তো লোকেশনটা যদি একটু শেয়ার করেন ভাইয়া।
জি ভাই, উত্তরা 10 নং সেক্টর, নতুন ব্রিজের সাথেই আমাদের শোরুমটা।
আচ্ছা ঠিক আছে, তো তাহলে 18,000 টাকাতে শুরু করি ভাই আমরা। এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা। এই যে দেখেন, আমরা ফোমটা যদি দেখাই, একবারে সফট ফোম, একদম সফট, এবং বালিশগুলো কিন্তু করা হয়েছে ফাইবার তোলা, একদম সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তোলাগুলো ভিতরে ফাইবার তোলা দেওয়া হয়েছে। আর সোফাটা এটার ভিতরে ম্যাটেরিয়াল হচ্ছে আপনার কেরোসিন কাঠের ফ্রেম, আর উপরের চাপটা হচ্ছে সেগুন কাঠ, ঝর্ণা এবং ভেলভেট দুইটা কাপড় দিয়ে দেওয়া হয়েছে, এবং নাটায় মোটা শিলি দেওয়া হয়েছে।
কেরোসিন কাঠের। আচ্ছা আচ্ছা, ঝর্ণা এবং ভেলভেট ফেব্রিকের মধ্যে
সাইডের লুকটা যদি আমরা দেখাই, এই যে দেখেন একবারে নিখুঁত।
খুবই চমৎকার, একবার খুবই চমৎকার, ঠিক আছে।
এই সাইডে কিন্তু হ্যাঁ, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, কুরিয়ারে পাঠাই।
এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া? আচ্ছা, আপনারা কি কোরিয়ার করেন? আচ্ছা, কোরিয়ার করেন।
দূরে যারা আছে ঢাকার বাহিরে কুরিয়ারে পাঠাই, আর ঢাকার ভিতরে ওই পিকআপে বেশিরভাগ পাঠাই।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মূলত হচ্ছে 2 2 1 এর একটি 5 সিটের সোফা।
2 2 1 5 সিটের
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা দিচ্ছেন আজকে।
5 সিটের সোফা, 5টা বালিশ পাবে।
আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সটে আমরা একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো এখন,
এটা কি সেমি ভিক্টোরিয়া ভাইয়া?
Semi Victoria.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়ার মধ্যে। কি কাঠের ভাইয়া?
এটা সেগুন কাঠের, ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের, সলিড 4 ইঞ্চি ফোম আছে এটা একবারে।
4 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, যে স্টোন গুলো দিয়েছেন এগুলো কি আবার উঠে যাবে নাকি?
না না, এটা ভিতরে ফ্রেমের সাথে সুতা দিয়ে টানা দেওয়া হয়েছে, উঠবে না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 3 2 1 টোটাল 6 সিটের সোফা।
6 সিটের, তো খুবই আরামদায়ক।
আমরা যদি এই যে এটা দেখাই ভাই, এই দেখেন একটা কাঠে কিন্তু আমরা এটা তৈরি করছি।
পাশ
টোটালি 6 ইঞ্চির উপরে কাঠ ছিল, ওই কাঠটারে খোদাই করে এভাবে এই ডিজাইনটা করা হয়েছে। টোটাল একটা কাঠে কিন্তু পায়াটা আমরা করছি।
একটা কাঠের মধ্যে।
জি,
আচ্ছা,
এরপরে ওয়ান সিটটা যদি দেখাই, ওয়ান সিটের, হ্যাঁ, এবং মাঝখানের স্পেসটা কিন্তু অনেকটাই আছে, অনেক সুন্দর।
তো খুবই রাজকীয় ভাইয়া, এক্স্যাক্টলি খুবই রাজকীয় ব্যাপার স্যাপার একবারে, ঠিক আছে। এটা হচ্ছে 6 সিটের সোফা।
আর থ্রি সিটটা যদি দেখাই, দেখেন আমরা চারটা পায়া কিন্তু সামনের সাইডে দেওয়া হয়েছে এবং পায়াগুলো খুব মোটা করে দিছে, বুঝছেন?
আচ্ছা,
টেকসই এই সোফাটা 30 বছর মিনিমাম এটা টেকসই করবে ইনশাআল্লাহ।
30 বছরও কিছু হবে না।
হ্যাঁ, গ্যারেন্টি দেবো আমরা 30 বছরের।
এই যে ডিজাইনগুলো একটু দেখেন, জাস্ট অসাধারণ ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়ার মধ্যে, এটা হচ্ছে 3 2 1। তো ভাইয়া এই চমৎকার সেমি ভিক্টোরিয়া সোফাটির দাম কত ভাইয়া?
3 2 1। বর্তমান আমাদের অফার প্রাইস চলতেছে, সে অফার প্রাইসে আপনার এই ভিডিও করতেছি। আসলে এটা মাত্র 40,000 টাকায় দিচ্ছি,
40,000 টাকা, তাও আবার সেগুন কাঠের 6 সিটের সোফা।
সেগুন কাঠের 6 সিটের সোফা। জি ভাই।
আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে দেখাবো একটা নিম কাঠের সোফা।
নিম কাঠের সোফা।
জি ভাই,
এটা তো দেখি বিভিন্ন কর্পোরেট অফিসে ভাইয়া খুবই,
এটা কাঠের সংখ্যা কিন্তু বেশি, আমরা যদি দেখাই, এটা দেখেন এই সাইডটা পুরাটা এটা কিন্তু কাঠ, দেখছেন?
এটা একবার নিম কাঠের মধ্যে।
হ্যাঁ, নিম কাঠের মধ্যে এটা কিন্তু পুরাটা একটা কাঠ কি করা, কোনো সোফাতে এরকম কাঠ নাই কিন্তু, ফোমের সংখ্যা বেশি, এটা কাঠ বেশি, 4 ইঞ্চি ফোম আছে, এটা পিছনে ফোম দেওয়া আছে কিন্তু, হ্যাঁ ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, না এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ফোম কয় ইঞ্চি ভাইয়া? আচ্ছা, পিছনে ফোম দেওয়া। খুবই চমৎকার একটা সোফা কিন্তু ভিউয়ার্স দেখেন, একটা 2 2 1 5 সিটের সোফা, খুবই চমৎকার।
এটা 2 2 1 5 সিট, 5 সিটের।
এই শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না যে কতটা মানে নিখুঁত ভাবে ওনারা এগুলা তৈরি করে আর কি।
এবং এটা কিন্তু নিম কাঠ, নিম কাঠ আমরা আজীবন গ্যারেন্টি দিই, বুঝছেন, আজীবন গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা
আর ফোমের গ্যারেন্টি 15 বছরের।
আচ্ছা, তো এই চমৎকার সোফাটির দাম কত ভাইয়া?
মাত্র 22,000 টাকা, 22,000 টাকা Offer price.
22,000 টাকা ভাইয়া। এটা কি অফার প্রাইস? আচ্ছা, এই ডিসেম্বর মাসে যারা হচ্ছে একবারে কিন্তু 24 সালের লাস্টে দেওয়া, কিন্তু ওনারা 25 সালের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, তারপরে তো আরো ধামাকা আছে, ঠিক আছে।
এরপরে
খুবই চমৎকার চমৎকার সোফা কিন্তু পেয়ে যাবেন আপনারা ওই উত্তরা বেস্ট ফার্নিচারে।
ম্যাটেরিয়াল সেম, শুধু ফ্যাব্রিক্সটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা
এটা সুইট কাপড়, ওইটা ঝর্ণা ডিপ কালার ছিল।
আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা সেম কাঠ, এই আগেরটা ম্যাটেরিয়াল সেম, শুধু ফ্যাব্রিক্সটা চেঞ্জ করা হয়েছে, 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24,000 টাকা।
এরপরে এটা দেখাবো ডাবল হাতা সি মডেল সোফা, ফুল সুইট কাপড়ে।
আচ্ছা, সি হাতা,
এটা টাকিং করা আছে কিন্তু গদিতে, এই যে গদিটা কিন্তু টাকিং করাতে কি হয়েছে আর মজবুত হয়েছে, বুঝছেন, গদিটা টাকিং করাতে।
ওকে। আচ্ছা আচ্ছা, নিচেও কিন্তু একটা ডিজাইন আছে খুবই চমৎকার।
হ্যাঁ, চাপে চাপে ডিজাইন করা আছে, সেগুন কাঠের।
এই চাপটা কি কাঠের ভাইয়া? এটা সেগুন কাঠের।
হ্যাঁ, আউটসাইডে আমরা যা কিছু দেখতেছি ওটা পুরাটাই সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওভারঅল সুইট ভেলভেট কিন্তু কাপড়, বালিশ সহ।
বালিশ সহ
জি, ওভারঅল সুইট ভেলভেট কাপড়ে এটা মাত্র প্রাইস দিচ্ছি 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট কি দেখাবেন ভাইয়া?
নেক্সট দেখাবো একটা গদি সোফা।
একবার লাল পরি ভাই।
হ্যাঁ, লাল পরি ওইটা নীল পরিও করে নিতে পারবেন ইচ্ছা করলে নীল।
আচ্ছা, কালার চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা, ওনারা হচ্ছে যে কোনো যে কালারটা দেখতেছেন আপনারা চাইলে এটা নীল পরিও করতে পারবেন, এখান থেকে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, ঠিক আছে।
এটার কিন্তু হাতার মধ্যেও দেখেন 1 ইঞ্চির উপরে আমরা ফোম ব্যবহার করছি। এই যে প্রত্যেকটা হাতা, যেখানে হাতা রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর সামনের চাপটা দেখাইতেছিলেন, চাপের ডিজাইনটা একটু দেখাই দেন ভাই।
খুবই চমৎকার একবারে, ঠিক আছে।
হ্যাঁ,
ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা লুকিং কিন্তু এটা।
এবং সোফাটা কিন্তু পার্ট পার্ট ভাগ করে আমরা রেডি করছি। এই যে এটা এক পার্ট, এটা আরেকটা পার্ট, এটা আরেকটা পার্ট, পার্ট টু পার্ট,
আচ্ছা, এই মাথাতে এই মাথা এটা কি এক নাটাই?
একটা নাটাই, একটা নাটায়।
এক নাটাই। আচ্ছা আচ্ছা,
এটা 2 2 1 5 সিটের সোফার প্রাইস নিচ্ছি মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 34,000 টাকা। খুবই চমৎকার একটা সোফা কিন্তু ভাইয়া, ঠিক আছে। এটা শিলিগুলো কতটা নিখুঁত আপনারা না দেখলে বুঝবেন না।
হ্যাঁ,
এই যে ডাবল ডাবল করে শিলি দেওয়া আছে কিন্তু, একবার প্রত্যেকটার ভিতরে কিন্তু ডাবল শিলি।
মোটা শিলি দেওয়া হয়েছে। এরপরে আরেকটা দেখাবো, এটাও বালিশ সোফা।
আচ্ছা, এটা 5 সিটের।
হ্যাঁ, 5 সিটের সেগুন কাঠ কিন্তু।
আচ্ছা,
আসলে এই যে এভাবে হাতে দেখাচ্ছি কাস্টমার কিন্তু বুঝতে পারতেছে না, বসলে বুঝতে পারতো ফোনটা একবারে সফট ফোম।
হ্যাঁ এক্স্যাক্টলি, এর জন্য আপনাদেরকে কেনার আগে অবশ্যই ভিজিট করবেন আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ভিজিট করা জরুরি।
শোরুমটি ভিজিট করলে বুঝতে পারবেন।
এটা 2 2 1 5 সিটের। এটা ভিতরে ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠের, উপরে যা দেখতেছেন আউটসাইডে সেগুন কাঠ, আউটসাইড সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা,
এবং ফোম তো দেখাইলামই, সফট ফোম, মাত্র 18,000 টাকায়।
এটার প্রাইস কত ভাইয়া? 18,000 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে আরেকটা বালিশ সোফা দেখাবো, এটাও সেম ম্যাটেরিয়াল, শুধু ফ্যাব্রিক্সের কালারটা চেঞ্জ।
একবার অসাধারণ ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ফ্যাব্রিক্সের কালারটা চেঞ্জ, ম্যাটেরিয়াল কিন্তু সেম ভাই,
মানে আপনারা না দেখলে বুঝবেন না এটা আসলে চমৎকার একটা সোফা। এটা সেম প্রাইস।
সেম প্রাইস 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা,
ব্রিজ হাতা সোফা ভাই, আনকমন আনকমন মাল, ব্রিজ হাতা এটা।
কি হাতা? ব্রিজ হাতা, কি বলে সোফার মধ্যে ব্রিজ হয়ে গেছে এখন।
এই যে এটা কিন্তু ব্রিজের মতো, এই যে ব্রিজ হয়ে গেছে এটার মধ্যে।
খুব চমৎকার আসলে এটা, মানে একবার আনকমন একটা ডিজাইন, ঠিক আছে। সেগুন কাঠের উপরে খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা।
এটা অ্যাভেলেবেল আমরা করি, আমাদের চলতেছে ভালো।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা।
2 2 1 5 সিটের। এটা কিন্তু গদিতে আবার টাকিং করা আছে। টাকিং করাতে কি হয়েছে আপনার, এই ফোমটা টেকসই হবে বেশি, টাকিংটা একদিক দিয়ে ভালো।
আচ্ছা, ওকে,
এটা নিচ্ছি মাত্র 21,000 টাকা, 21,000 টাকা অফার প্রাইস।
21,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু সব অফার প্রাইস বলতেছি ভাই।
এটা কি বইটা হাতা?
হ্যাঁ, বইটা হাতা,
এটা কি কাঠের ভাই মূলত?
এটাও সেগুন কাঠের,
আচ্ছা আচ্ছা,
সামনের চাপে কাজ করা আছে, ঝর্ণা এবং ভেলভেট কাপড় দুইটা মিলায় করা হয়েছে। আপনার এটার প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা,
ছোট করে বলতেছি কারণ ভিডিও লম্বা করবো না, কাস্টমার ই হয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এটা কি সোফা বলে ভাইয়া?
এটা হচ্ছে বালিশ সোফা,
বালিশ সোফা। এটা সাইডটা একটু দেখেন, ঠিক আছে,
এটা বলি আমরা ডাবল হাতা বালিশ সোফা বলি এটা।
ডাবল হাতা বালিশ সোফা।
বালিশ
এই যে দেখেন একটু ডিজাইনটা দেখেন, ঠিক আছে, মানে খুবই চমৎকার একটা ইউনিক একটা ডিজাইন। ইউনিক ডিজাইন মানে কিন্তু উত্তরা বেস্ট ফার্নিচার, ঠিক আছে। এই উত্তরা বেস্ট ফার্নিচারের লোকেশন দিয়ে দেবো কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়া এই ফুলবাড়িয়া বাজার এসে যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ভাই।
বাজারে যাইতে হবে না, ফুলবাড়িয়া বাজারের রুটের শুরুতেই যদি 10 নাম্বার সেক্টর আইসা নতুন ব্রিজ বলে কেউ, অবশ্যই আমার শোরুমে এটা 22,000 টাকা মাত্র।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা, এটাও কিন্তু 22,000 টাকা। তো আমরা কিন্তু চলে আসি ভিডিও লাস্ট পর্যায়ে, ঠিক আছে। তো ভিডিও একটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।